আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে দাম্পত্য জীবন সুখের করা যায়? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে আমরা জানব দাম্পত্য জীবন কিভাবে সুখের বা মধুর করা যায়। বন্ধুগণ, দাম্পত্য জীবন অর্থাৎ আমরা বুঝছি যেটাকে সহজ ভাষায় স্বামী স্ত্রীর সুখ, মিলামিশা, আদর ভালোবাসাকে দাম্পত্য জীবন বা দাম্পত্য সুখ বলে থাকি। আর দাম্পত্য সুখ করতে চাইলে আপনার যৌবন জনশক্তি বৃদ্ধি করতে হবে, অর্থাৎ নিজের জনশক্তিকে আকর্ষণ স্মার্ট করতে হলে আপনাকে বাড়াতে হবে খাবারের দিকে মনোযোগ, অর্থাৎ প্রাকৃতিকভাবে। তাই যৌনশক্তি বাড়ানোর স্থায়ী এবং স্বাস্থ্যসম্মত কোনো উপায় আজও পর্যন্ত বের হয় নাই। এটি সবই প্রাকৃতিকভাবে হয়ে থাকে খাবার দাবার মাধ্যমে। বাকিটা মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং কৃপা। তাই জনশক্তি বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম দুধের প্রতি মনোযোগ দিতে হবে। দুধ বলতে গরুর দুধ, মহিষের দুধ, ছাগলের দুধ, বিভিন্ন দুধ আমাদের পরিবেশে বা আমাদের আশেপাশে পাওয়া যায়। তাই পুরুষের জনশক্তি বৃদ্ধি করার জন্য একমাত্র ছাগলের দুধ বেশ কার্যকর ভূমিকা রাখে। তাই বন্ধুগণ, যাদের জনশক্তি দাম্পত্য সুখ করতে চান, মধুময় করতে চান, তারা খাদ্য তালিকায় অবশ্যই এক গ্লাস করে ছাগলের দুধ রাখতে চেষ্টা করবেন। না পারলে গরুর দুধ, মহিষের দুধ খেতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো কাজ করবে একমাত্র গরুর দুধেই। এছাড়াও বিশেষ করে কাম উত্তেজক, কাম বাসনা বৃদ্ধি করা আরও আকর্ষণীয়ভাবে কাজ করে বহুদিন যাবৎ থেকে পেঁয়াজ। পেঁয়াজ পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা রাখে। এবং এই পেঁয়াজ আপনি কিভাবে খাবেন, অর্থাৎ কুচি কুচি করে সাদা পেঁয়াজ কেটে পিষে নিয়ে তা মাখনের সাথে ভেজে নিয়ে তা প্রতিদিন মধুর সঙ্গে আপনি পেস্ট করে খেতে পারেন।
আর এটি আপনার জন্য ওষুধ হিসেবে কাজ করবে, জনশক্তি বৃদ্ধি করতে, দ্রুত বীর্যপাত দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু একটি বিষয় খেয়াল করে রাখতে হবে আপনাদেরকে, অন্তত খালি পেটে 2 ঘন্টা খালি পেট থাকার পরে খেতে হবে আপনাকে। তাহলে ভীষণভাবে এই পেঁয়াজ ঘিতে ভেজে বা মাখনের সাথে ভেজে মধুর সাথে খেতে পারলেই এই উপকারটা পাওয়া যাবে। বিশেষ করে এইভাবে প্রতিদিন খেলে দ্রুত বীর্যপাত এবং বীর্য গাঢ় এবং জনশক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এছাড়াও কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, বিশেষ করে দেশি মুরগির সিদ্ধ ডিম এবং বিশেষ করে আপনাকে যদি আরও কিছু খেতে বলে পাশাপাশি বলবো খুরমা খেজুর খাওয়ার জন্য। তো খুরমা খেজুর এটি পুরুষের হরমোন এবং শুক্রাণু বৃদ্ধি করতে সাহায্য করে, পাশাপাশি দ্রুত বীর্যপাত বন্ধ করে, লং টাইম সহবাস করার জন্য বিশেষ ভূমিকা রাখে। এরপরে আরেকটি কথা বলে শেষ করব, সেটি হলো তালমাখানা। তালমাখানা পুরুষের বল বীর্য দ্রুত পতন দূর করতে সাহায্য করে, তাই কাল তালমাখানা খাদ্য তালিকা রাখবেন। তো বন্ধুগণ, আর আজ আর নয়, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।